বহু বছর আগের কথা, গ্রাম বাংলার এক নিভৃত পল্লীতে, যেখানে সবুজ ধানের ক্ষেত আর বাঁশঝাড় মিলেমিশে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ তৈরি করত, সেখানেই ছিল এক রহস্যময় পুকুর। গ্রামের লোকেরা সেই পুকুরকে শাপ পুকুর নামে ডাকত। শোনা যেত, বহু বছর আগে এক অভিশপ্ত রাজকুমারী নাকি সেই পুকুরে ডুবে আত্মহত্যা করেছিলেন। সেই থেকে নাকি অমাবস্যার রাতে পুকুরের জল টলমল করত আর ভেসে আসত এক করুণ আর্তনাদ। আমাদের গ্রামে নিতাই নামের এক যুবক ছিল, সাহসী এবং কিছুটা বেপরোয়া। ভূতের গল্প শুনলে সে হাসত, বলতো ওসব বুজরুকি। একদিন বন্ধুদের সাথে বাজি ধরল যে সে অমাবস্যার রাতে একা সাপ পুকুরে গিয়ে ডুব দিয়ে আসবে। অমাবস্যার রাত ঘনিয়ে এলো। আকাশ কালো মেঘে ঢাকা, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। নিতাই এক হাতে হারিকেন আর অন্য হাতে একটা লাঠি নিয়ে সাপ পুকুরের দিকে রওনা হল। বন্ধুরা প্রথমে তাকে অনেক বাধা দিয়েছিল, কিন্তু নিতাই তার সিদ্ধান্তে অটল ছিল। পুকুরের পাড়ে পৌঁছে হারিকেনটা একটা গাছের ডালে ঝুলিয়ে দিল। পুকুরের কালো জল অন্ধকারে আরও রহস্যময় লাগছিল। চারপাশের নিস্তব্ধতা যেন একটা চাপা ভয় সৃষ্টি করছিল। নিতাই বুক ভরে শ্বাস নিল এবং ধীরে ধীরে পুকুরে নামতে শুরু করল। জল ঠান্ডা বরফের মতো, তার সারা শরীরে একটা শীতল স্রোত বয়ে গেল। যখন তার কোমর পর্যন্ত জল, হঠাৎ সে অনুভব করল যেন কেউ তার পা ধরে টানছে। সে চমকে পিছন ফিরে তাকাল, কিন্তু অন্ধকারে কিছুই দেখতে পেল না। ভাবল হয়তো শ্যাওলা বা অন্য কিছুতে পা আটকে গেছে। কিন্তু পরক্ষণেই আবার সেই একই টান অনুভব করল, যেন কেউ তাকে জলের নিচে টেনে নিয়ে যেতে চাইছে। নিতাই ভয় পেয়ে চিৎকার করতে চেষ্টা করল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। সে তার হাত দিয়ে জলের শ্যাওলা ধরার চেষ্টা করল, কিন্তু কিছুই পেল না। ক্রমশ তার শরীর জলের নিচে চলে যেতে লাগল। বন্ধুরা দূরে দাঁড়িয়ে ভয় কাঁপছিল। তারা স্পষ্ট দেখতে পাচ্ছিল নিতাইয়ের হারিকেনটা পুকুরের পাড়ে স্থির, কিন্তু নিতাই জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তারা সাহস করে এগিয়ে আসতে পারছিল না। তাদের মনে হচ্ছিল যেন কোনো অশুভ শক্তি তাদের আটকে রেখেছে। কিছুক্ষণ পর জলের ওপর বুদবুদ উঠল, তারপর সব শান্ত হয়ে গেল। নিতাই আর ভেসে উঠল না। ভোরের আলো ফুটলে গ্রামের লোকেরা পুকুরের পাড়ে ভিড় করল। তারা দেখল পুকুরের জল অস্বাভাবিকভাবে ঘোলাটে হয়ে আছে। নিতাইয়ের হারিকেনটা তখনও গাছের ডালে ঝুলছে, যেন রাতে ঘটা যাওয়া ভয়ঙ্কর ঘটনার নীরব সাক্ষী।
এরপর অনেক দিন কেটে গেছে, কিন্তু অমাবস্যার রাতে আজও সাপ পুকুরের পাড়ে গেলে গা ছমথম করে। শোনা যায়, গভীর রাতে নাকি এখনও সেই পুকুরের জল টলমল করে আর ভেসে আসে এক যুবকের চাপা গোঙানির শব্দ। গ্রামের কিছু সাহসী মানুষ নাকি দেখেছে, অমাবস্যার রাতে পুকুরের মাঝখানে আবছা মতো একটা ছায়া ভেসে বেড়াচ্ছে, যেন কেউ জলের অতল থেকে উঠে আসার চেষ্টা করছে। নিতাইয়ের বন্ধুরা সেই রাতের কথা আজও ভুলতে পারেনি। তাদের মনে চিরকাল সেই ভয়াল স্মৃতি তাজা হয়ে আছে। তারা জানে, নিতাইয়ের বেপরোয়া সাহস তাকে সেই অভিশপ্ত পুকুরের অতলে টেনে নিয়ে গিয়েছিল, আর হয়তো আজও সেই অভিশাপ পুকুরে অন্য কোনো অসতর্ক শিকারের জন্য অপেক্ষা করছে। কে জানে, হয়তো কোনো অমাবস্যার রাতে আপনিও সেই পুকুরের ধারে গিয়ে শুনতে পাবেন সেই করুণ আর্তনাদ, অথবা দেখতে পাবেন সেই রহস্যময় ছায়া। সাবধান, সাপ পুকুরের জল কিন্তু বড়ই ভয়ানক।